দাসের গাড়ি কালকে রাত্রে ভেঙেছিল ওই ছেলেরা বলছে, এই জন্য এলাকার লোক উত্তেজিত হয়ে ওকে মারধর করেছে।
কাউন্সিলর বলতে কোন কাউন্সিলর, নামটা কি ওনার?
জগদীশ দাস, বড়জলা।
বাড়িটা কোন জায়গা? তো কাউন্সিলরের গাড়ি কি কারণে ভাঙচুর করছে ছেলেটা?
এটা তাদের পূর্বের শত্রুতা ছেলের সাথে কি আছে না এটা তো আমরা জানি না, এখনো তদন্তে আসবে।
আজকে কতজনে মিললে মারধর করছে ছেলেটা?
অনেক লোক, লোকের কোনো হিসাব নেই, পঞ্চাশ ষাট জনের উপরে হবে।
আপনারা গিয়ে কি অবস্থা পাইছেন ছেলেটার?
একে শুয়ে রয়েছে এই অবস্থায় পেয়েছি মারার পরে।
এখন এখন অবস্থা কিরকম ছেলেটার?
এখন মোটামুটি আছে, হসপিটালে তো এনে পৌঁছে দিয়েছি, এখন ডাক্তারবাবু দেখবে কি করবে।
ছেলেটার নাম কি?
বিশাল সরকার, একুশ, বাড়ি বড়জলা, জগদীশ কাউন্সিলরের বাড়ির পাশে বাড়ি।
বয়সটা কত? বাড়ি? আপনারা কোন থানার?
আমরা রামনগর থানার থেকে এসেছি।
আপনারা?
ধন্যবাদ।
আয়ুষ্মানের কাগজ লাগবে। তার পার্টির দিকে আয়ুষ্মানের কাগজ কই? ওটা কোন অঙ্গে ব্যথা? কিচ্ছু না, দাঁড়ান।
আফাইনা বাড়ানি হয়েছে। আফাইনাতে।